আগের সভাপতিকে সভাপতি। আমাদের এখন জাতীয় ঐক্যের সময়, ঐক্য ছাড়া কিছু করা যাবে না। আমরা
আজকে বিডিওজের যে আমরা আমাদের নির্বাচনের মাধ্যমে আমরা নতুন কমিটি উপহার দিয়েছি, ডিক্লারেশন হয়েছে নতুন কমিটি, সেরকম জানাচ্ছি যাতে তারা আমাদের বিডিওজের যে কার্য কার্য সুন্দর পরিচালিত করতে পারে এবং তাদের সার্বিক সহযোগিতা সবসময় আমরা তাদের
বিভিন্ন দেশীয় প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের প্রকৌশলী বাচ্চাদের বা পরিবারবর্গ এবং তাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা এই পিকনিকটা করে থাকি এবং এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে আসেন এবং তারা অংশগ্রহণ করেন।
অনেকগুলো ফ্যামিলির সাথে আমরা পরিচিত হলাম। আর আজকে অনুষ্ঠানের যে মেইন মানে প্রোগ্রামটা যেটা ছিল, আমাদের ওনাদের রিফর্ম করেছে ওনাদের committee.
বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ওয়েলফেয়ার সোসাইটি সংযুক্ত আরব আমিরাত একটি বৃহৎ সংগঠন, প্রফেশনাল অর্গানাইজেশন, সকল রাজনৈতিক মতের দ্বন্দ্বের ঊর্ধ্বে থেকে একটা অরাজনৈতিক সংগঠন হিসেবে দীর্ঘদিন থেকে তিরিশ বছর যাবৎ এই বিডিও সংযুক্ত আরব আমিরাতে কমিউনিটির সেবা করে আসতেছে, প্লাস দেশেও আপনার সেবা।
খেলাধুলা হয়েছে, সবার সাথে একজন একজনের সাথে খুবই আন্তরিক, সবকিছু দেখে খাওয়া দাওয়া সবকিছু মিলে আমরা খুবই হ্যাপি।
এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। এক জায়গায় এতগুলি বাংলাদেশিকে দেখে মনে হচ্ছে যে এটা একটা মিনি বাংলাদেশ।
নতুন দুই বছরের জন্য সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করায় আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগঠনের ধারাবাহিকতা রক্ষা করে ভবিষ্যতে যেন আমাদের কর্মপরিধি কার্যক্রম সঠিকভাবে পরিচালনা হয়ে থাকে।
বন্ধুরা সবাই উপস্থিত।
আমাদের একটা কালচার দাঁড় করাইতে হবে যে আমরা, হতে পারে আমার সাথে মতের অমিল হতে পারে আমার কোনো ভাই অথবা বন্ধু অথবা প্রতিবেশী, কিন্তু দিন শেষে আমরা সবাই বাঙালি, সবাই আমরা বাংলাদেশকে ভালোবাসি, সবাই আমরা দেশের ভালো চাই, সবাই আমরা বাংলাদেশের টাকা পাঠাই। তাহলে আমরা সবাই এক হতে পারি না কেন একটা মন? আমাদের এখন জাতীয় ঐক্যের সময়, ঐক্য ছাড়া কিছু করা যাবে না। আমরা একটা বড় সময় পাস করতেছি, একটা ট্রানজিশন। এই ট্রানজিশনে আমরা নিজেদের মধ্যে আর দ্বিধায় বিভক্ত না থাকি।
গায়ে দেন না, গায়ে দিলে আরো সুন্দর লাগবে।
এবং যারা এখানে এই আজকের আয়োজনে আমাদের এই অনুষ্ঠানে প্রথম
পক্ষ থেকে মোহাম্মদ হারুনুর রশিদ
সম্মানিত সভাপতি মিজানুর রহমান সোহেল।
আপনাদের অনুপ্রেরণায় আপনারা উপস্থিত
স্টেজের সামনে আসেন।
চেনা জানা হলো, অনেকের সাথে পরিচয় হলো।
যারা সহকর্মী আছে সবাইকে নিয়ে ফ্যামিলি বনভোজন আয়োজন করার জন্য এবং আমাদের
মঞ্চে আহ্বান জানাচ্ছি
ম্যাডামের মেয়ে।
প্রথমেই।